নাগরিক কমিটির সভায় জিয়ার সৈনিক স্লোগান দিয়ে হামলা ভাঙচুর করল সন্ত্রাসীরা। মহান বিজয় দিবস উপলক্ষে বরিশালে জাতীয় নাগরিক কমিটির আলোচনা সভায় জিয়ার সৈনিক স্লোগান দিয়ে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার বেলা 11টার দিকে নগরীর বিবির পুকুরের দক্ষিণ পাড়ে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে সড়কের এই ঘটনায় সংগঠনের কেন্দ্রীয় একজন যুগ্ম সদস্য সচিব সহ পাঁচজন আহত হয়েছেন। হামলা ভাঙচুরের ঘটনায় আহতরা হলেন নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মাহমুদা মিতু, হামজালাল, রুমানা বেগম, জিএম মেহেদি হাসান ও মোহাম্মদ আসিফ। হামলা ভাঙচুরের ঘটনায় আহতরা হলেন, যাই বললাম, প্রত্যক্ষদর্শীরা বলেন, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো স্লোগান দিতে দিতে একদল লোক মিছিল নিয়ে হেমায়েত উদ্দিন রোড দিয়ে বিবির পুকুর পাড়ের আওয়ামী লীগের কার্যালয়ের দিকে আসে। তখন কার্যালয়ের সামনের সড়কে জাতীয় নাগরিক কমিটির সভা শুরু হয়েছে মাত্র। সেখানে এসেই তারা চেয়ার ভাঙচুর, ব্যানার ছিঁড়ে ফেলে এবং অসভ্য ভাষা প্রয়োগ করে কয়েকজন নেতাকর্মীকে মারধর করে। জাতীয় নাগরিক কমিটির বরিশাল মহানগরের সংগঠক সাজ্জাদুর রহমান শাকিল মৃধা বলেন, পুলিশের কাছ থেকে লিখিত অনুমতি নিয়ে সভার আয়োজন করা হয়েছিল। সভা চলাকালে আমাদের আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে আমাদের উপর হামলা চালানো হয়। এতে আমাদের পাঁচ নেতাকর্মী আহত হয়েছেন। এই ঘটনায় জড়িতদের দ্রুত বিচার দাবি করছি। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা বলেন, যুবদল ও কৃষক দলের নেতাকর্মীরা এসে হামলা ভাঙচুর করে। এ সময় সংগঠনের কেন্দ্রীয় নেতা মিতু বাধা দিতে গেলে তাকেও মারধর করে পুকুরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। তখন উপস্থিত লোকজনের বাধার মুখে তা সম্ভব হয়নি। বরিশাল মহানগর কৃষক দলের সদস্য সচিব সাইদ তালুকদার বলেন, মিছিল নিয়ে ঘটনাস্থল থেকে যাচ্ছিলাম, তখন ওই সভা থেকে আওয়ামী লীগ সরকার বারবার দরকার বলে স্লোগান দেওয়া হচ্ছিল। এমন স্লোগানে আমাদের কর্মীরা কিছুটা উত্তেজিত হয়ে যায়। তখন সামান্য অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা কর্মীদের শান্ত করেছি, বড় কোনো ঘটনা ঘটেনি বলে তিনি দাবি করেছেন। বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। এই ঘটনায় পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।